এবার খেয়ে নেবো। লাঞ্চের জন্য দেখো ভাত বেড়ে নিয়েছি, আর লাঞ্চের জন্য রেডি হয়ে গেলাম। আলু ফল করেছি, আর ছোলা ডাল আছে। এই আজকে দুপুরের লাঞ্চ। বন্ধু, দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। মশলাদার পাঁপড় আছে, মানে এই হচ্ছে মশলাদার পাঁপড় নিলাম, মশলা মাখানো। আর দেখো কী কী আছে নিয়ে বসেছি। সে হচ্ছে দু রকমের ডাল আছে, তোমার পেঁপে গাজর দিয়ে হচ্ছে মুগের ডাল, আর ছোলা আলু আর টমেটো দিয়ে করেছে হচ্ছে ছোলার ডাল। ছোলা দিয়ে তো ছোলার ডালই হবে। আর এই হচ্ছে তোমার ডিমের অমলেট করে, এটা ঝোল না, এটা ঝাল, এটা একদম মাখা মাখা ঝাল করেছি অমলেটের। চলো খেয়ে নিই। মশলা বেশি হয়েছে, মশলা বেশি হয়েছে,
তেঁতুল আছে, তেঁতুল আছে আমার ইয়ের জন্য, শরীরটা ঠিক নেই বলে।
ভেতরে ভেতরে জল আসতে আমার।
ডাক্তারটাকে বলবো দেখি। যত ওখানে জানো, যত ওখানে
ভাইয়ের ঘরে একটু আচারটা রয়েছে, অমলেটটা নিলাম।
পাঁপড় মুখে দিয়ে দেখো না, পাঁপড় মুখে দিয়ে দেখো নয়
মশলা পাঁপড় নিয়ে এসছে আজকে, লঙ্কা দিয়ে। এটা কী বলে, ইয়ের পাঁপড় বলে, চালের পাঁপড় এটা।
চালের
ডাল ভাত যে এত টেস্ট হয়।
তোমার এমনি রান্নার টেস্ট হয়ে যাচ্ছে দিন দিন।
একটু আচার নেবো,
আচ্ছা আচার এখানে
চামচ নেই এখানে। চামচ আছে মনে ঢুকে গেছিলাম। নিয়ে নিলাম হচ্ছে আচার, বুঝলি?
হয়ে গেছে।
একটু একটু
আচারটা যা দারুণ হয়েছে না, লঙ্কার আচার থেকে শুরু করে।
আচার শেষ হয়ে গেল।
হ্যাঁ
না ধর, আচার এত ভালো হয়েছে, আচার শেষ, আমের আচার। ডাল ভাত আর আমের আচার জাস্ট জমে যায়। জ্বর কমে যাবে আচার খেলে।
একটু শোবো, একটু শোবো, মাথাটা ব্যথা করছে। জল শুধু বাইরে বেরোলে বৃষ্টির জল মাথায় পড়ছে টুপ টুপ করে, আর রাস্তায় জল তো শেষ নেই।
মাঝে মাঝে আবার জল।
জল পড়লে আমার শরীরটা ঠিক হচ্ছে না জলের জন্য। খেয়ে নেবো। ভালো লাগছে তোর পাঁপড়টা, টেস্ট না?
আজকে দুপুরে আমি কী দিয়ে খাচ্ছি তোমরা তো অবশ্যই দেখতে পাচ্ছ, আর তোমরা কী দিয়ে খাচ্ছ সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও।
ডিম দাও একটু, ডিম। অবশ্যই আমাকে ডিম একটু দেবে আমাকে। আমি ডিম লাভার, শুধু ডিম খাই, মাছও খাই না অত। জল ঠিক আছে ঠান্ডা।
কে কোথা থেকে দেখছো আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি একজনকে দেখলাম ট্রেনের মধ্যে, ফেসবুকে সেই খুব ফুল দেয়, ফুল ফল দেখেছি না, চা লাগছে আমার, দেখেছি মেয়েটাকে। আমার ফিরে আসলে আমাকে দেখাবো তো। হিন্দি তো হিন্দি হিন্দি ছিল, হিন্দি
হিন্দি।
হিন্দি হিন্দি ছিল মেয়েটা। হিন্দিটা ভালো লাগে না, তোমার গন্ধটা
চলো বন্ধু, আমার তো খাওয়া কমপ্লিট শেষের মুখে। তোমরা কে যে যে লাঞ্চ করেছো তো খুবই ভালো আছে, না না করেছো অবশ্যই গিয়ে এখনই লাঞ্চ করে নাও।
আর আমার খাওয়া তো দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধু, আমি এটাকে পুরো ফিনিশ করি, আর তোমাদের সঙ্গেও আজকে আমার খাওয়া দাওয়াটা এই অবধি। চলো বন্ধু, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমার একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কমেন্ট।
চলো বন্ধু, আজকের মতন এটুকু। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই।